মুরগির বাচ্চা গরমকালে বোর্ডিং করতে সুবিধা, কিন্তু কথায় আছে যে জিনিসটা অতিরিক্ত হয়ে যায় তা অসুবিধা হয়ে যায়। বর্তমানে অনেক গরম, অনেকেই মুরগির বাচ্চা ডিম থেকে ফুটিয়েছেন বা খামার থেকে নিয়ে এসেছেন, তাই সঠিক পদ্ধতি জানেন না বলেই আপনার মুরগির বাচ্চা মারা যায় বা মারা যাচ্ছে। আপনি কিভাবে এই গরমে বাচ্চা মুরগি পালন করবেন এবং বোর্ডিং করবেন, কি কি করণীয় আপনার, কি করলে আপনার একটা মুরগির বাচ্চাও মারা যাবে না, আজকে আমার এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট করে বলবো, যারা এখন আমাদের চ্যানেলের সদস্য হন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে বন্ধুরা একটা কথা বলি, সেটা হচ্ছে যে যদি আমার এই ভিডিওটি না টেনে দেখেন তাহলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রথমে আলোচনা করব 1 থেকে 7 দিন কিভাবে মুরগির বাচ্চা বোর্ডিং করবেন। 1 থেকে 7 দিন মুরগির বাচ্চা সঠিক পদ্ধতিতে যদি আপনি বোর্ডিং করতে পারেন, পরবর্তীতে মুরগির বাচ্চা যতদিন বাঁচবে আর বেশি রোগে আক্রান্ত হবে না, সুস্থ থাকবে, ভালো থাকবে। তো বোর্ডিং শব্দটা হচ্ছে তাপ দেওয়া। মুরগির বাচ্চা ছোট অবস্থায় যার শরীরে তাপ ধরে রাখতে পারে না, তাই আমাদেরকে কৃত্রিম উপায়ে তাপ দিতে হয়। আপনারা আশা করি বুঝতে পেরেছেন কেন আমরা মুরগির বাচ্চাকে তাপ দিই। মুরগির বাচ্চা তখন পালক থাকে না, ডানা থাকে না, ছোট ছোট পশম থাকে, এটাতে তার শরীরে তাপ ধরে রাখতে পারে না, তাই আমরা কৃত্রিম উপায়ে তাপ দিয়ে থাকি। অনেকে একটা ভুল করে থাকেন, মুরগির বাচ্চা ফোটার পরেই আমরা খাবার দিয়ে ফেলি, এটা সম্পূর্ণ নিষেধ, এটা করা যাবে না। আমরা যদি মুরগির বাচ্চা ফোটার পর সেই মুরগির বাচ্চাকে 12 থেকে 16 ঘন্টা পর লাইসোভিটের পানি অথবা লেবুর পানি খাওয়াতে দেবো, তাতে করে আমাদের বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আমাদের সমাজের অনেক ভাইয়েরা এখন মুরগির বাচ্চা থেকে ফোটার পর মা মুরগি থেকে আলাদা করে পালন করে। এখন কথা হলো, সেই বাচ্চাগুলো কি আলাদা করে বোর্ডিং করতে হবে? হ্যাঁ, করতে হবে, অবশ্যই করতে হবে। এখন প্রচণ্ড গরম, এমনকি সে লাল লাইট ব্যবহার করবে? হ্যাঁ, অবশ্যই করতে হবে বা করা লাগবে। আপনি বলতে পারেন তাহলে কি তাপ বেশি হয়ে যাবে না? না, মুরগির বাচ্চা বোর্ডিং করার ক্ষেত্রে তাপ দরকার 35 ডিগ্রি। বর্তমানে অনেক গরম, এমনিতেই 35 ডিগ্রির ওপরে। কিন্তু কথা হলো, তবুও কি লাল লাইট ব্যবহার করতে হবে? হ্যাঁ, লাল লাইটটা হচ্ছে বাচ্চা মুরগির শাল দুধের মতো। আমরা যখন জন্মের পর প্রথম দুধটা খাই মায়ের, সেটা কিন্তু শাল দুধ হয়ে আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি করে। আমরা যতদিন বাঁচি ততদিন আমাদের শরীরে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তেমনি আপনি প্রথমে যে তাপটা দিবেন সেটা মুরগির শরীরে অ্যান্টিবডি তৈরি করবে। মুরগির বাচ্চাটা যতদিন বাঁচবে ততদিন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করবে।
এখন আপনি বলতে পারেন, আমাদের মুরগির বাচ্চাগুলো অতিরিক্ত তাপে বোর্ডিং নিউমোনিয়া লেগে যেতে পারে না তো? আমি বলছি কিছুই হবে না, কারণ ছোট্ট মুরগির বাচ্চা তার শরীরে তাপ ধরে রাখতে পারে না, তাই তার শরীরে পালক নেই, ছোট ছোট দানা, সেক্ষেত্রে আপনাদের মুরগির কোনো সমস্যা হবে না, ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনার বোর্ডিংয়ের জায়গাটা এই গরমে একটু বড় করে নিতে হবে। আপনি যদি একটু বড় করে নেন তাহলে যেখানে লাল লাইট দেবেন সেই মুরগিটার তাপ প্রয়োজন, সেই মুরগি তাপের নিচে আসবে, আর যার তাপের প্রয়োজন নেই সে কিন্তু দূরে থাকবে। তাই আপনাকে যতই গরম পড়ুক আপনাকে লাল লাইট ব্যবহার করতে হবে, তুলনামূলক একটু উপরে ব্যবহার করবেন। আমরা কিন্তু শীতে একটু নিচে ব্যবহার করি, আপনি একটু উপরে ব্যবহার করবেন। আপনার বাচ্চা মুরগি অতিরিক্ত তাপ লাগবে না, সুস্থ থাকবে, ভালো থাকবে। কিন্তু লাল লাইটটা প্রয়োজন। আপনার মুরগির শাল দুধ হিসেবে ওই তাপটা ব্যবহার করা হয়। এমনকি মুরগির পেটের ভেতর কুসুম থাকে। কুসুমটা কি? যখন মুরগিটা ডিমের ভেতরে থাকে তখন মুরগিটা ডিমের ভেতর ওই কুসুমটা খেয়ে বেঁচে থাকে। যখন মুরগির বাচ্চাটা পৃথিবীতে আসে তখন ওই হলুদ অংশটা কিন্তু পেটে থেকে যায়। এটা কৃত্রিম ওষুধের মাধ্যমে ওটা আস্তে আস্তে শুকিয়ে নিতে হয়। আপনি যদি লাল লাইটের তাপ না দেন তাহলে ওই কুসুমটা কিন্তু শুকাবে না, এমনকি একটা সময় মুরগির বাচ্চাগুলো নাভি ইনফেকশনে মারা যাবে। তাই আপনার মুরগির বাচ্চা তাপটা অ্যাকুরেট করতে হবে, অবশ্যই তাপ মাপার মেশিনটা ব্যবহার করতে হবে, তাহলে আপনি সঠিক তাপ বুঝতে পারবেন। তাহলে মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এবার আলোচনা করা যাক ওষুধ নিয়ে। আপনারা 1 থেকে 7 দিন আপনারা কি ওষুধ আপনাদের বাচ্চাগুলোকে খেতে দেবেন। তো প্রথমে আমি যেটা বলবো, 12 থেকে 16 ঘন্টা শুধু পানি, লাইসোভিট অথবা লেবু রসের পানি, যে কোনো একটা আপনারা 12 ঘন্টা পর্যন্ত চালাবেন। তারপরে যেটা করবেন সেটা হলো হাইকমক্স আর স্যাপওয়ান, এই দুটো ওষুধ মিক্স করে আপনারা 3 থেকে 4 দিন খাওয়াবেন। তাহলে আপনাদের বাচ্চাগুলোর নাভি ইনফেকশন হবে না, ভালো থাকবে, সুস্থ থাকবে। তারপর আপনারা টিকা দিবেন। তো প্রিয় বন্ধুরা, আজ আর ভিডিওটি বাড়াবো না। তবে যদি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি আমাদের চ্যানেলের সদস্য না হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ছিলাম আমি মোহাম্মদ মাসুদ রানা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।